তাকে বলা হয় আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এক নেতা। তাকে একদিকে মানুষ পূজার মতো শ্রদ্ধা করে, অন্যদিকে আবার অনেকেই মনে করে তিনি এক অদৃশ্য স্বৈরাচার। আয়াতুল্লাহ এই শব্দটা আপনি বহুবার শুনেছেন, বিশেষ করে আয়াতুল্লাহ খোমেইনি কিংবা আয়াতুল্লাহ আলী খোমেইনি নামগুলো। আপনি কি জানেন আসলে আয়াতুল্লাহ কারা, তাদের ক্ষমতা কতটা, আর কেন এই নামটা এত ভয়ের এবং প্রভাবের? আজকের এই ভিডিওতে আমরা জানব আয়াতুল্লাহর জন্ম কীভাবে হলো, কিভাবে ধর্মের ছায়া তারা গড়লেন এক রাজনীতি বেষ্টিত সাম্রাজ্য, আর কিভাবে পুরো বিশ্ব তাদের দিকে তাকিয়ে থাকে মিশ্রিত ভয় আর বিস্ময়। আয়াতুল্লাহ শব্দটা এসেছে আরবি আয়াত থেকে। আয়াতুল্লাহ মানে দাঁড়ায় আল্লাহর নিদর্শন। শিয়া মুসলমানদের মধ্যে, বিশেষ করে ইরানে, এই পদবি দেয়া হয় সেই সব ইসলামী স্কলারদের যারা ধর্মীয় ব্যাখ্যা, আইন এবং ফতোয়া দেওয়ার সর্বোচ্চ ক্ষমতা রাখে। তারা শুধু মসজিদে নামাজ পড়ান না, তারা সিদ্ধান্ত নেন যুদ্ধ হবে কি হবে না, রাষ্ট্রপতি ঠিক রাখবে কি না, এমনকি কারো মৃত্যুদণ্ডও নির্ধারণ করতে পারেন। 1979 সাল ইরানে ঘটে যায় এক ইতিহাস বদলে দেওয়ার ঘটনা। সে সময় পশ্চিমা সমর্থিত শাহ রেজা পাহলভির বিরুদ্ধে উত্তাল হয়ে ওঠে দেশ। আর সেই বিপ্লবের নেতৃত্বে ছিলেন একজন মানুষ, আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেইনি। তিনি শুধু একজন ধর্মীয় নেতা ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন ইরানের আধ্যাত্মিক সর্বোচ্চ নেতা। সেই থেকে আজ পর্যন্ত ইরানের প্রেসিডেন্ট থাকলেও তার উপরে থাকেন আয়াতুল্লাহ আল উজমা, অর্থাৎ সর্বোচ্চ আয়াতুল্লাহ, যার কথা মানা বাধ্যতামূলক। বিশ্বের খুব কম দেশ আছে যেখানে ধর্মীয় নেতারা এমনভাবে পুরো রাষ্ট্র চালায়। আয়াতুল্লাহ শুধু ধর্ম শেখান না, তারা নিয়ন্ত্রণ করেন সেনাবাহিনী, পরমাণু কর্মসূচি, বিদেশ নীতি, এমনকি ইন্টারনেটেও সেন্সর দেন তারা। এই কারণে কেউ কেউ বলেন আয়াতুল্লাহ হল ধর্মের পোশাকে এক রাজনীতিক ব্যক্তি, যিনি দৃশ্যের আড়াল থেকে সব চালান। বর্তমানে ইরানের সর্বোচ্চ নেতা হলেন আয়াতুল্লাহ আলী খোমেইনি। 1989 সাল থেকে আজ পর্যন্ত তিনি সেই পদে আছেন। বিশ্ব মিডিয়ায় খুব কম কথা বলেন, কিন্তু তার ইশারা মাত্রই বদলে যেতে পারে মধ্যপ্রাচ্যের রাজনীতি। তিনি সরাসরি আমেরিকার বিরুদ্ধে অবস্থান নেন, ইসরায়েলকে ধ্বংসের হুমকি দেন এবং হিজবুল্লাহ, হামাস সহ অনেক গোষ্ঠীর পেছনে আছেন বলে অভিযোগও আছে। আয়াতুল্লাহদের অনুসরণ করা হয় শিয়াদের মধ্যে, বিশেষ করে Iran, Iraq, Lebanon, Bahrain, Yemen ইত্যাদি অঞ্চলে। কিন্তু অনেকেই মনে করেন এই ধর্মীয় নেতৃত্ব এক ধরনের নির্বাচনবিহীন একনায়কতন্ত্র। তাদের কারণে ইরানে কথা বলার স্বাধীনতা নেই, নারীরা চুল খুললে গ্রেপ্তার হয়, আর ধর্মের নামে বিরোধীদের দমন করা হয়। তবুও তারা বহু মানুষের আশা, বিশ্বাস আর ভালোবাসার কেন্দ্রবিন্দু।
আয়াতুল্লাহ কি একজন ধর্মীয় পবিত্র পথপ্রদর্শক, নাকি একজন রাজনৈতিক ব্যক্তি যিনি ধর্মকে ব্যবহার করেন? বিশ্ব এখনও এই প্রশ্নের উত্তর খুঁজছে, কিন্তু একথা নিশ্চিত, এই নামটা শুধু ধর্ম নয়, পুরো মধ্যপ্রাচ্যের ভেতর আগুন লাগানোর মতো এক শক্তি। আপনারা কি মনে করেন, আয়াতুল্লাহ কি দরকারি এক নেতা, নাকি এক ভয়ঙ্কর ছায়া? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও গভীর বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।